আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি আরেকটা ভিডিও নিয়ে। তো রিসেন্টলি আমি যে কেকটা করেছিলাম, এটা করেছিলাম আমি আমার দুলাভাইয়ের জন্য। শালিকা হিসেবে আমার দুলাভাইরা আমাকে সবসময় অনেক বেশি ভালোবেসেছে। আমার যেহেতু তিনটা দুলাভাই আছে, তার মধ্যে মেজোটা আর সেজোটা দুইটাই আমাকে খুবই ভালোবাসে। মানে আমার ইমিডিয়েট বড় যে বোন, তার ইমিডিয়েট বড় যেটা, এই এই দুইটা দুলাভাই আমাকে সত্যি অনেক বেশি ভালোবাসে। এনাদের কথা বর্ণনা করলে আসলে এত অল্প সময় বর্ণনা করা যাবে না। তো আমার এই দুলাভাইটা যেহেতু প্রবাসী, বিদেশ থাকে, তো আমি বেকিং প্রফেশনে আসার পর থেকে আমার দুলাভাই আমার পোস্টগুলো নিয়মিত দেখে। আমি আমার দুলাভাইকে এখনও কেক বানায় খাওয়াইতে পারি নাই, এর জন্য দুলাভাইয়ের জন্য শখ করেই আমি আমার আজকে এই কেকটা করেছিলাম। আলহামদুলিল্লাহ, আমার আজকের এই কেকটা ছিল চকলেট ফ্লেভারের। তো আমি এখানে আজকে চকলেট গানাশটা অত বেশি ইউজ করি নাই, কারণ আমার অত বেশি মিষ্টি হলে আমার বোন আবার খেতে পারবে না, ডায়াবেটিস আছে। তো দেখতে পাচ্ছেন আমি আমার কেকের বেসগুলো দিয়েছি, দেওয়ার পর একে একে দিয়ে আমি সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। এবার এখানে খুব ভালো করে ক্রিম দিয়ে আমি খুব সুন্দর করে ক্রাম কোট করে নিচ্ছি। ক্রাম কোট করার পরে কিন্তু কেকটা দেখতে অনেক বেশি সুন্দর হয়ে যায়। তো ক্রাম কোট করার পর আমি ফ্রিজিং করার জন্য অত বেশি সময় পাই নাই, কারণ পরের দিন শুনলাম কারেন্ট থাকবে না আমাদের এলাকায়। এর জন্য আমি সাথে সাথেই ডেকোরেশন করে ফেলেছিলাম আমার এই কেকটি, দেখতেই পাচ্ছেন। তো চারকোনা এই কেক ফিনিশিং আনতে একটু সময় লাগে, কোনাগুলো বের করতে একটু সময় লাগে, এর জন্য একটু ধীরে সুস্থ ধীরে ধীরে সুস্থে করতে হয়। আর এখানে আমি একটু পিঙ্ক কালার ইউজ করেছিলাম, একটা শেড কালার দিয়েছিলাম, আর চকলেট ক্রিম দিয়ে আমি রোজেটগুলো করেছিলাম। মাশাআল্লাহ, আমার কেকটা কিন্তু খুবই সুন্দর হইতেছিল। এই টাইপের কেক আগে মানে এই ডিজাইনটা আগে কখনো করা হয়নি আমার, তো দেখি সবাই করে, তো আমিও করলাম।